হ্যালো বন্ধুরা, Aditi Online Studio YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দুয়ারে সরকারে যারা নতুন লক্ষ্মীর ভান্ডার ও বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের জন্য চলে এলো একটি বড় আপডেট। নতুন লক্ষ্মীর ভান্ডার ও বার্ধক্য ভাতার টাকা কবে দেওয়া হবে এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মুখ্যমন্ত্রী কি বললেন দেখে নিই।
যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।
তো দেখলেন বন্ধুরা, মঙ্গলবার জয়নগরের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবারই উঠে এলো বিভিন্ন সরকারি প্রকল্পের কথা। জানালেন কোন কোন প্রকল্পে উপভোক্তাদের টাকা পেতে দেরি হচ্ছে, কেন দেরি হচ্ছে, কবে সেই টাকা পাওয়া যাবে জানালেন সেই কথাও। তিনি বলেন, কেন্দ্র টাকা না দিলেও ধাপে ধাপে বার্ধক্য ভাতা দেওয়া শুরু করবে সরকার। তিনি রাজ্যের আরেকটি জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়েও কথা বললেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, লক্ষ্মীর ভান্ডারে এখনও যাদের নাম ওঠেনি আগামী কয়েকদিনের মধ্যেই তাদের সুখবর দেব। কয়েকটা দিন সময় দিন। বার্ধক্য ভাতার আবেদন অনেকে করেছেন, কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে, তারপরেও যারা সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছেন তাদের আমরা টাকা দিয়ে দিতে পারবো। অতএব বুঝতেই পারলেন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতার টাকা আপনারা আর কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন। তো এই ইনফরমেশনটি আপনাদের কেমন লাগলো comment এ জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এরকম আপডেট আপনার মিস না যায়। ধন্যবাদ।